বিএনপির যেসব দালালেরা আওয়ামী লীগের কাছ থেকে ঘের নিয়ে, লাইসেন্স নিয়ে, টাকা নিয়ে তাদেরকে বিএনপির জামা গায়ে দিয়ে প্রতিস্থাপন করার চেষ্টা করছেন, সেই সব নেতাদের কাছ থেকে, সেই সব নেতাদেরকে এই খুলনার এই মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমি যদি ওই হাসপাতালে রয়েছি, আমার পাঁচশো কর্মী মোংলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল রাজপথে আমার জন্য কাজ করছে এবং আগামী দিনের দলের জন্য আমার জন্য কাজ করবে। আপনারা সাবধান হয়ে যান। আর যারা ঘাতক এ অঞ্চল ছেড়ে পালিয়ে যান, তা না হলে সাচ্চা জাতীয়তাবাদী কর্মীরা আপনাদের অস্তিত্ব বিলীন করবে।
সবচেয়ে একটা কষ্টের বিষয় কি, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা বহুবার নির্যাতিত হয়েছি এবং এই নির্যাতনের জন্য বহুবার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দ্বার প্রান্তে পৌঁছাইছি, কিন্তু তখন তারা আমাদের কোনো কথাই শোনেনি। যেহেতু তখন আওয়ামী লীগ ক্ষমতায়, বারবার মামলা দিয়ে আমাদেরকে আবারও আমাদেরকে কোণঠাসা করা হয়েছে।
বারবার মামলা দিয়েও আমাদের মামলা নেওয়া হয়নি, মামলা নেওয়া হয়নি
মামলা আমরা মামলা দিলে মামলা নেওয়া হয় না, কিন্তু আমাদের নামে মামলা দিলে মামলাটা ঠিকই নেওয়া হচ্ছিল। তারপরও পাঁচ তারিখের পরে আমার স্বামী আমাদের ওয়ার্ডে বা আমাদের ইউনিয়নের জন্য যা করছে সেটা সেই এলাকার মানুষই বলবে। তারপরও আজকে আমার স্বামীকে নিয়ে আমার হাসপাতালের বেডে থাকতে হচ্ছে, এর চেয়ে কষ্টের হয়তো আর কিছুই হতে পারে না। আর আমি প্রশাসনের কাছে একটাই দাবি করব, আমি আগামীকাল হয়তো আমি বাদী হয়ে আমার স্বামীর জন্য মামলার কাগজপত্র জমা দেব। আমি প্রশাসনের কাছে একটাই আবেদন করব, একটাই অনুরোধ করব যে তারা যেন আমার স্বামীর এই হত্যা মানে আহত করার পিছনে যারা দায়ী, যারা হত্যার পরিকল্পনা করেছে, যারা দায়ী, তাদের সুষ্ঠু বিচার যেন তারা অন্তত করে।
হত্যাতে সাজা
তাদেরকে আইনের আশ্রয় এনে আমরা অন্তত এটুকু সান্ত্বনা পাই যে না, এরা আমাদের জন্য কিছু একটু করছে। এই সান্ত্বনাটুকুর জন্যই আমি সবার কাছে আবেদন করলাম।
গত চার তারিখ রাত দশটা বিশ মিনিটের পরে আমি যখন আমার মৎস্য ঘের থেকে বাড়িতে ফিরি, আমার বাড়ির কাছে আমার বাড়ির আগে একটি দোকানে আমি প্রবেশ করি। সেখান থেকে দোকান থেকে বের হওয়া মাত্র ও আগে থেকে ওত পেতে থাকা এলাকার চিহ্নিত যুবলীগ, শ্রমিক লীগ এবং আওয়ামী লীগ সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। আমার সঙ্গে থাকা আমার মোটরসাইকেল চালক সহযোদ্ধা ছোট ভাই মিঠাখালী ইউনিয়ন যুবদল নেতা আলমগীর সহ আমাকে অতর্কিত হামলা চালিয়ে যুবলীগের পাঁচ নং ওয়ার্ডের শীর্ষ সন্ত্রাসী মাদক কারবারি হাসান, পাঁচ নং ওয়ার্ডের চিহ্নিত যুবলীগ সন্ত্রাসী বেলায়েত, শ্রমিক লীগের পাঁচ নং ওয়ার্ড নেতা মিলন শিকারীর সহযোগী শফিকুল, দেলোয়ার সহ আমার উপর অতর্কিত হামলা এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে নির্মমভাবে আমাকে জখম করে। এখানে উল্লেখ থাকে যে মালগাজী পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, অত্র এলাকার মেম্বার, চিহ্নিত ভূমিদস্যু, আওয়ামী সন্ত্রাসী জাহাঙ্গীর মল্লিক এবং পাঁচ নং মহিলা পাঁচ নং ওয়ার্ড মহিলা আওয়ামী লীগের সহসভাপতি মহিলা সন্ত্রাসী কোহিনূর এর যোগসাজশে নির্দেশে আমার উপর এই নগ্ন হামলা চালানো হয়। শীর্ষ সন্ত্রাসীরা আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে আমাকে কুপিয়ে নির্মমভাবে কুপিয়ে জখম করে, রক্তাক্ত জখম করে। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে এলাকাবাসী এবং আমার পাঁচ নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক সহযোদ্ধা রহিম এবং যুবদল নেতা পারভেজ শিকদার সহ এলাকাবাসী এগিয়ে এলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। এলাকাবাসী আমাদেরকে উদ্ধার করে মোংলা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে। সেখান থেকে অবস্থা অবনতি হলে মোংলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি নেতৃবৃন্দ আমাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এখানে উল্লেখ থাকে যে ছাত্র ছাত্র আন্দোলন দীর্ঘ ছাত্র জনতার আন্দোলনের পরে খুনি হাসিনা ওয়াজেদ এদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এলাকার শান্তি বিনষ্ট না করার লক্ষ্যে আমাদের ওই অঞ্চলের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের নেতৃত্ব নির্দেশে আমরা মোংলার কোথাও কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর আমরা কোনো কর্মীরা হামলা করিনি। সেই রকম আমাদের আমার ওয়ার্ডে আমরা কোনো আওয়ামী লীগ সন্ত্রাসী যারা ছিল, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তাদেরকে আমরা কিছু বলিনি। এলাকায় ওত পেতে থেকে এই সকল সন্ত্রাসীরা আজ আমাকে হত্যার জন্য যে অপচেষ্টা চালিয়েছে, আগামীতে যেন আমার মতো কোনো কর্মী এই আওয়ামী ওত পেতে থাকা আওয়ামী সন্ত্রাসী খুনি হাসিনা ওয়াজেদের রেখে যাওয়া পচা গলা প্রোডাক্ট এই আওয়ামী লীগ যেন আর কোনো বাংলাদেশিকে নির্যাতন করতে না পারে। আমরা ওদের প্রতি যে সহানুভূতি দেখিয়েছিলাম, সেই সহানুভূতির বিপরীতে ওরা আমাদেরকে দেখিয়েছে অস্ত্রের ঝনঝনানি। গত পাঁচ তারিখের পরে আমরা ভেবেছিলাম bangladesh স্বাধীন হয়েছে, কিন্তু না, সেই আওয়ামী ফ্যাসিস্টের দোসরেরা সারা মোংলায় বিএনপির কিছু ঘুষ খাওয়া নেতা, কিছু কুলাঙ্গার নেতার মাধ্যমে যে সকল নেতারা গত পাঁচ তারিখের আগে গর্তে লুকিয়েছিল, নিজেকে লুকিয়ে রেখেছিল, সেই সকল নেতাদেরকে ঘুষ দিয়ে তারা বিভিন্ন ওয়ার্ড কমিটিতে প্রবেশ করেছে। তারা ঘের দিয়ে, লাইসেন্স দিয়ে, টাকা দিয়ে বিএনপির কিছু দুষ্কৃতী নেতার সাথে আতাত করে বিএনপিতে অনুপ্রবেশ করিয়েছে, বিএনপিতে আওয়ামী লীগকে অনুপ্রবেশ করিয়েছে। আমি এই সকল নেতাদের বলতে চাই, বিএনপির এই সব কুলাঙ্গারদের বলতে চাই, যারা দলের দুঃসময়ে রাজপথে না থেকে, জনগণের পাশে না থেকে তারা লুকিয়েছিলেন, অথচ আজ পাঁচ তারিখের পরে সেই আওয়ামী লীগের দোসরদের, মোংলার আওয়ামী লীগের বড় বড় নেতাদের আত্মীয় স্বজনদেরকে বিভিন্ন ওয়ার্ডে ভোটার হিসেবে এই সকল কুলাঙ্গার নেতারা তাদেরকে বিএনপিতে যোগ দিয়েছে। আমি উল্লেখ করতে চাই, দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনা ওয়াজেদের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম। কখনো বাগেরহাটের রাজপথে, কখনো খুলনার রাজপথে, কখনো ঢাকার রাজপথে, কখনো লং মার্চে। আমরা কখনো হাসিনাকে ভয় পাইনি। হাসিনার পেটোয়া পুলিশ বাহিনীর গ্রেপ্তার উপেক্ষা করে, হামলা মামলা সকল কিছু উপেক্ষা করে দেশ ও জনগণের স্বার্থে, এ দেশকে বাঁচানোর স্বার্থে আমরা রাজপথে ছিলাম। আমরা কখনো রাজপথ ছেড়ে যাইনি। আমি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে যোগদান করি। উনিশশো নিরানব্বই সালে উনিশশো নিরানব্বই সালের নয় নভেম্বর খুনি হাসিনা ওয়াজেদের পেটোয়া পুলিশ বাহিনীর হাতে উনিশশো নিরানব্বই সালের নয় নভেম্বর আমি গ্রেপ আমি সহ আমার তৎকালীন সভাপতি, ছাত্রদল সভাপতি, বর্তমান বিএনপি নেতা জনাব ইমরান হোসেন সহ আমরা কয়েকজন সহযোদ্ধা গ্রেপ্তার হই। দীর্ঘদিন কারাবাসের পর বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি সন্তুষ্ট হইয়া আমাদেরকে আটকাদেশ প্রদান করেন, আমাদেরকে ডিটেনশন দেয়া হয়। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আমরা দীর্ঘ সময় জেল খাটার পরে আমরা যখন বাইরে আসি দুই হাজার সালে বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী, তৃতীয় বিশ্বের হিরণময় কণ্ঠস্বর, মজলুম আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার সালে মোংলা হেলিপ্যাড ময়দানে যে লক্ষ লোকের জনসভা করেছিলেন, সেই লক্ষ লোকের জনসভায় বেগম খালেদা জিয়ার দীপ্ত কণ্ঠে আমাদের নাম ঘোষণা করেছিলেন ওই মোংলার হেলিপ্যাড ময়দানে। সেই থেকে পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসার পরে আমি মোংলা সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হই, পরবর্তীতে সাধারণ সম্পাদক নির্বাচিত হই। এর আগে আমি বাগেরহাট জেলা ছাত্রদলের মেম্বার ছিলাম, মোংলা সরকারি কলেজ ছাত্রদলের মেম্বার ছিলাম, মোংলা উপজেলা ছাত্রদলের মেম্বার ছিলাম। পরবর্তীতে গত সতেরো বছর দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা জানেন, সারা bangladesh সহ বিশ্ব জানে যে এক হাজার এক লক্ষ উনত্রিশ হাজার উনত্রিশ হাজার মামলা নিয়ে সারা bangladesh এর যে সকল নেতাকর্মীরা ফেরারি হয়ে ফিরেছেন, ফেরারি হয়ে ঘুরেছেন, আমি তাদের একজন। আমরা চাকরি করিনি, ব্যবসা করিনি, এই দলের সাথে আমরা ছিলাম। দীর্ঘ সময় দীর্ঘ আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। খুলনার রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছি। আমি খুলনা মহানগর ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। দীর্ঘ আন্দোলন সংগ্রামে খুলনার রাজপথে সম্মুখ সারির একজন জাতীয়তাবাদীর যোদ্ধা আমি। আমার উপরে এই যে নগ্ন হামলা হয়েছে, এই হামলার সাথে শুধু আওয়ামীলীগ, যুবলীগ, শ্রমিক লীগ জড়িত নয়, কিছু কুলাঙ্গারের বাচ্চা রয়েছে, যে কুলাঙ্গারকে কুলাঙ্গারদেরকে আমরা গত সতেরো বছর দেখিনি। আমরা জীবন বাজি রেখে খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে, খুলনার শেখ জুয়েল, শেখ সোহেলদের মতো সন্ত্রাসীদের রক্তচক্ষু উপেক্ষা করে খুলনার রাজপথকে আমরা সবসময় ছাত্রদল যেভাবে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করেছি, কখনো জেলে থাকতে হয়েছে, কখনো থানায় ঝুলিয়ে আমাদেরকে পিটিয়েছে, কখনো খুলনা সদর থানায় আমাদেরকে আটকে নির্যাতন করা হয়েছে, কখনো সোনাডাঙ্গা থানায় নিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে পিটানো হয়েছে। তবু আমরা যে আদর্শ ধারণ করেছিলাম, সেই মাটি ও মানুষের নেতা, বাংলার রাখাল রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সেই ছাত্র জীবনে ধারণ করেছিলাম। এই দীর্ঘ সময় এই রাজপথে অনেক অত্যাচার নিপীড়ন সহ্য করেছি, মাসের পর মাস জেল খেটেছি, কিন্তু কখনো রাজপথ ছেড়ে যাইনি। রাজপথ থেকে জেলখানায় গিয়েছি, জেলখানা থেকে ফিরে এসেছি আবার রাজপথে। আমরা কোনো অপশক্তিকে ভয় পাইনি। অথচ স্বাধীন স্বাধীনতার আগে বহুবার আমার উপর হামলা হয়েছে। গত সাত বছর আমি আমার বাড়িতে মোংলায় আমি প্রবেশ করি। মোংলায় যাওয়ার পর থেকে মোংলার আমার ওয়ার্ডের যে সকল আওয়ামী লীগের সন্ত্রাসীরা রয়েছে, মোংলা পৌর মেয়র এবং আওয়ামী লীগ নেতা রহমান ফরেস্টার, যুবলীগের বিভিন্ন সন্ত্রাসীরা বিভিন্ন সময় আমার বাড়িতে ছাত্রলীগ যুবলীগকে পাঠিয়ে হামলা করেছে। আমি যখন কখনো বাড়িতে ছিলাম, কখনো ছিলাম না। আমার স্ত্রী, আমার পরিবারকেও নির্যাতন করা হয়েছে। আমার বাড়িতে কোনো আত্মীয়স্বজন বেড়াতে গেলে তাদেরকেও ক্ষমা করা হয়নি। আমার অপরাধ একটাই, আমি শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করেছি, আমি জনগণের জন্য রাজনীতি করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। মোংলার প্রত্যন্ত অঞ্চলে কোথাও কোনো অপরাধ হলে সেখানে যে নেতা, যে যুবনেতা প্রথম প্রতিবাদ করেছে, আমি সেই খালিদ মাহমুদ সোহাগ দীপ্ত শপথ নিয়ে বলতে চাই, আমরা ভেবেছিলাম দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচাররা পালিয়ে গেছে, আমাদের বাড়ি আর ভাঙচুর হবে না, আমাদের মা বোনেরা ওদের হাতে আর লাঞ্ছিত হবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, পাঁচ তারিখের পরে আমার এলাকার কোনো আওয়ামী লীগকে আমাদের উপরস্থ নেতাদের অনুরোধে আমরা কিছু না বলার পরেও এই অতর্কিত হামলা চালিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে যে আমার উপর যে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের সাথে জড়িত আছেন মোংলার একজন সাবেক বিএনপি নেতা, যিনি লুকিয়েছিলেন গর্তে। উনি একজন চিহ্নিত ছিনতাইকারী, উনি একজন চিহ্নিত চেক কেলেঙ্কারির হোতা এবং ওনার স্ত্রী আমার এলাকার পাঁচ নং ওয়ার্ড মহিলা আওয়ামী লীগের সহসভাপতি। এই যে ভূমিদস্যু সন্ত্রাসী জাহাঙ্গীর মল্লিক, এই জাহাঙ্গীর মল্লিকের মামা শেখ ওয়াহেদ মুরাদ, তার বিএনপি নেতা তথাকথিত, এবং তার মামি কোহিনুর বেগম আওয়ামী লীগ নেত্রী। এরা এলাকায় বিভিন্ন সময় অপকর্ম করেছে। হিন্দু খ্রিস্টানদের সংখ্যালঘুদের জমি জোর করে নিয়ে গিয়ে জোর করে দখল করে নিয়েছে। কখনো অশিক্ষিত লোকের কাছ থেকে তাকে এটা ওটা বলে দুই কাঠা জমির পরিবর্তে বিশ কাঠা জমি দেখিয়ে নিয়েছে। এরকম এর সত্যতা যাচাই করতে আপনারা মোংলায় যে সকল প্রশাসনের ভাইয়েরা দায়িত্বরত দায়িত্বরত আছেন, মোংলা থানা অবগত আছেন, অবগত আছেন মোংলায় দায়িত্বরত এনএসআই, ডিএসবি এবং সিডিএসবির ভাইয়েরা, সকলের কাছে নোট আছে এই ওয়াহেদ মুরাদ সম্পর্কে, এই জাহাঙ্গীর মল্লিক সম্পর্কে, সন্ত্রাসী রাহাত ইজাদ্দার সম্পর্কে। সন্ত্রাসী রাহাত ইজাদ্দার মোংলা সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমান আমার ইউনিয়ন চাঁদপা ইউনিয়নের শ্রমিক লীগের সভাপতি। শফিকুল রয়েছে এখানে, শফিকুল শ্রমিক লীগের সন্ত্রাসী, বেলায়েত যুবলীগের সন্ত্রাসী। হাসান মাঝি একজন মাদক ব্যবসায়ী, ঢাকায় দুই তিনটে মাদক মামলা রয়েছে তার। এর তথ্য নিশ্চিত করতে আপনারা মোংলা থানায় যোগাযোগ করলে এই মামলা সম্পর্কে আপনারা অবহিত হতে পারবেন। আমি দেশের যে বর্তমান সরকার রয়েছে তাদেরকে বলতে চাই তাদেরকে বলতে চাই যে পতিত আওয়ামী লীগকে আপনারা যে যে রক্ষণাবেক্ষণ করছেন, যারা আপনাদেরকে আপনাদেরকেও যারা মাফ করেননি, আপনাদেরকেও আপনাদের উপর যারা স্টিম রোলার চালিয়েছে, সেই আওয়ামী উচ্ছিষ্টদের রেখে যাওয়া পচা গলা প্রোডাক্ট, যাদেরকে আমরা আপনাদের অনুরোধে আপনাদের নির্দেশে কিছু বলিনি, তাদেরকে এখনও রুখতে হবে। তা না হলে সারা বাংলাদেশের জনগণ সেই পাঁচ তারিখের মতো যদি আবার রাজপথে নামে, তাহলে এ দেশ থেকে আর কেউ পালাতে পারবে না। আমি বলতে চাই, আজকে আমার উপর, আমার মতো কর্মীর উপর হামলা হয়েছে। দীর্ঘ ত্রিশ বত্রিশ বছর এই দলের সাথে আমি ছিলাম, এখনও আছি। আমি চাই আমার মতো আর যেন এই দলের কোনো নির্যাতিত কোনো কর্মী নির্যাতিত না হয় এই আওয়ামী সন্ত্রাসীদের হাতে।
আমি প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই। আমি যখন আহত হই, মোংলা থানার দায়িত্বে থাকা একজন নয়, তিনজন ওসি ওসি আমার হাসপাতালে আমার জবানবন্দি নিয়েছেন। মোংলা থানার ওসি সাহেব, ওসি তদন্ত এবং মোংলা ফাঁড়ির ওসি এবং সেখানে একাধিক পুলিশ অফিসার ছিলেন, তাদের কাছে আমি জবানবন্দি দিয়েছি। আমি আসামিদের নাম বলেছি, যারা পরিকল্পনা করেছিল, যারা স্পটে আমার উপর হামলা করেছে, যারা যোগ সাজসী ছিল, এদেরকে আমি আসামি করে আমি মামলা তৈরি করছি। আমার স্ত্রী বাদী হয়ে আমি খুলনা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে থাকা থাকার কারণে আমার স্ত্রী আমার মামলা করতে বিলম্ব হয়েছে। যেহেতু আমি পুলিশকে আমার জবানবন্দি দিয়েছি, আমি সময় টিভিকে জবানবন্দি দিয়েছি, একাত্তর টিভিকে আমার জবানবন্দি দিয়েছি, আমার মামলা একটু বিলম্ব বিলম্ব হয়েছে। আমার স্ত্রী আশা রাখি খুব দ্রুতই আসামিদের নাম সহকারে আমাদের যে অভিযোগ, আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি। আগামীকালকেই হয়তো আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ সহ আমার স্ত্রী আমার মামলার বাদী হয়ে মোংলা থানায় আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ এই আসামিদের নাম প্রদান করবেন। আমি চাই বাংলাদেশের আর কোনো মানুষ এই হাসিনা ওয়াজেদের রেখে যাওয়া পচাগলা প্রোডাক্ট খুনি সন্ত্রাসীদের হাতে যেন নির্যাতিত না হয়। ধন্যবাদ সবাইকে। bangladesh জিন্দাবাদ, গণতন্ত্র জিন্দাবাদ, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।